আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, কিছু মানুষ যখন দোয়া করে, আসমান কাঁপে, ফেরেশতা নড়ে ওঠে, আর আল্লাহর পক্ষ থেকে ধৈর্যের পুরস্কার ঠিক তখনই লেখা হয়ে যায়। একদিন সকালে আপনি ঘুম থেকে উঠলেন, আর যেন আপনার হৃদয় কেঁপে উঠল, যেন কেউ বলেছে, "অপেক্ষা করো, তোমার জন্য কিছু বিশেষ আসছে।" আপনি জানেন না কি, কোথার থেকে, কিন্তু আপনার ভেতরে একটা আলোড়ন চলছে। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এটা কোনো কল্পনা নয়। হয়তো এটাই সেই সময় যখন আল্লাহ ধৈর্যের প্রতিদান দিতে চলেছেন এবং আপনি তার নিদর্শন দেখতে শুরু করছেন। আপনি হতে পারেন তাদেরই একজন, কিন্তু আপনি কি সেই নিদর্শনগুলো লক্ষ্য করছেন? তো আজকের এই ভিডিও আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে, কারণ হয়তো আপনি ধৈর্যের সেই চূড়ান্ত প্রান্তে এসে দাঁড়িয়েছেন, যেখানে পুরস্কার ঠিক আপনার সামনে আসছে, কিন্তু আপনি খেয়াল করছেন না। আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় আমরা বুঝি একা, দোয়া করি, অপেক্ষা করি, কাঁদি, কিন্তু উত্তর আসে না। মনে হয় আল্লাহ শুনছেন না। কিন্তু ঠিক তখনই আল্লাহ আপনাকে দেখছেন সবচেয়ে গভীরভাবে, কারণ তিনিই তো বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যেমন ধরুন, একজন কৃষক ফসল বোনার পর ধৈর্য ধরেন, কারণ ফল আসবে। তেমনি ধৈর্যহারা মানুষ পুরস্কার মিস করে, কিন্তু ধৈর্যশীলদের জন্য পুরস্কার আসে অলৌকিকভাবে। তো চলুন দেখি সেই বিশেষ পাঁচটি নিশানি, যা ইঙ্গিত দেয় আপনার জন্য পুরস্কার খুব কাছে। প্রথম নিশানি, আপনি আগের চেয়েও অনেক বেশি কান্নাকাটি করছেন আল্লাহর সামনে। এটা দুর্বলতা নয়, বরং ইঙ্গিত যে আপনার রূহ আল্লাহর দরজায় পৌঁছে গেছে। আল্লাহর ভয়ে যে চোখে অশ্রুসিক্ত হয়, জাহান্নাম সেই চোখকে স্পর্শ করবে না। শেষ কবে আপনি নামাজে কান্না করেছেন? যদি সম্প্রতি হয়ে থাকে, তবে সাবাস, আপনি আল্লাহর কাছাকাছি। আপনি অদ্ভুতভাবে কোরআনের আয়াতে চোখ আটকে ফেলেছেন। সালাতে হঠাৎ করে গভীর অনুভব ভরে উঠেছে। মানসিক চিন্তা আর ভয়গুলো হালকা লাগছে। এটাই ইশারা, আল্লাহ আপনাকে স্থিরতা দিচ্ছেন ধৈর্যের ফলাফল আসার পূর্বে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধারণ করে, আমি অবশ্যই তাদের পুরস্কার দিব, তাদের উত্তম কর্মফলের চেয়েও শ্রেষ্ঠভাবে।
দ্বিতীয় নিশানি, আপনি হঠাৎ করে একাকিত্বকে ভালোবাসতে শুরু করেছেন। আগের মতো সামাজিকতা নয়, বরং একা থেকে নিজের আত্মাকে বুঝতে চেষ্টা করছেন। একাকিত্ব অনেক সময় আল্লাহর বান্দাদের আল্লাহর কাছাকাছি আরও টেনে আনে। যেমন ধরুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করতেন। একা থাকা মানেই দুর্বলতা নয়, বরং আত্মার শক্তি সঞ্চয়ের সময়। ভয় কমে যাচ্ছে। আপনি বলছেন, হোক যা হবার, আমি রবে ভরসা রাখি। যেসব বিষয় আপনাকে একসময় তাড়িয়ে বেড়াতো, এখন আর ততটা চাপ দেয় না। আপনার মুখে আসে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সান্ত্বনা। ধৈর্যের পুরস্কার সামনে এসেছে। তৃতীয় নিশানি, আপনার জীবনে অপ্রত্যাশিত ধাক্কা আসছে, কিন্তু আপনি ভেঙে পড়ছেন না। সবার চোখে এটা বিপদ, কিন্তু আপনার হৃদয়ে একটা শান্তি কাজ করছে। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো এবং নামাজে সাহায্য চাও। নিশ্চয়ই এটা কঠিন, কিন্তু তাদের জন্য নয় যারা বিনয়ী। আপনি কি নিজেই ভাবছেন আগের মতো এত ভাঙছেন না, এত ভয়ও পাচ্ছেন না? সাবধান হন, আল্লাহ কিছু দেখাতে চাইছেন। হঠাৎ করে কিছু সম্পর্ক দূরে সরে যাচ্ছে, আপনি একাকিত্ব অনুভব করছেন, কিন্তু অবচেতনভাবে জানছেন আল্লাহ কিছু পরিষ্কার করছেন, কারণ তিনি আপনাকে প্রস্তুত করছেন। আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না, যদি না তার জায়গায় ভালো কিছু দেওয়ার নিয়ত থাকে। চতুর্থ নিশানি, আপনি দোয়া করছেন বারবার একই বিষয়ে, কিন্তু উত্তর আসছে না। এটাই তো পরীক্ষা। আল্লাহ বান্দার দোয়া কবুল করতে পছন্দ করেন যখন বান্দা বারবার তা করতে থাকে। যেমন একজন মা তার সন্তানের জন্য বারবার ডাকছে, কারণ ভালোবাসা কমেনি, বরং গভীর হয়েছে। আপনার দোয়া না কবুল হওয়াটা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে আপনাকে বিশেষ বানানোর প্রশিক্ষণ। আপনি ভাবেননি এমন উৎস থেকে কিছু সাহায্য আসছে, কাজের সুযোগ, সম্পর্কের মজবুতি, মানসিক শান্তি। আপনি উপলব্ধি করছেন এতদিনের কষ্ট বৃথা যায়নি। এই শান্ত পরিবর্তনই নির্দেশ দেয় পুরস্কার শুরু হয়েছে। পঞ্চম নিশানি, আপনি হঠাৎ করে পুরনো গুনাহ থেকে সরে আসছেন, কিন্তু কেউ আপনাকে বলেনি এটি হেদায়েতের চূড়ান্ত ইশারা। আপনার অন্তর নিজে থেকেই নেক আমলের দিকে ঝুঁকছে। যার অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, তার জন্য জান্নাত অবশ্য। নিজেই একদিন হঠাৎ গান শোনা ভালো লাগেনি, কিংবা রাত জেগে নেটফ্লিক্স দেখতে ইচ্ছে করেনি, তো সাবাস, আপনি বদলে যাচ্ছেন। পুরস্কার খুব কাছে। আপনি বলছেন আলহামদুলিল্লাহ, এমন মুহূর্তে যেখানে আগে বলতেন কেন।
আপনার দৃষ্টি এখন আখিরাতমুখী। আপনি বুঝতে শুরু করেছেন সব কিছুই পরীক্ষার অংশ, পুরস্কার চিরন্তন। আপনি এখন সেই স্তরে পৌঁছেছেন যেখানে মানুষ আর অভিযোগ করে না, বরং সেজদায় শুকরিয়া দেয়। এই পাঁচটি নিশানি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা, যে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, আমি তোমার ধৈর্য দেখেছি, এখন পুরস্কার আসছে। ধৈর্য হারা হয়েন না। আপনি যদি জানতেন আগামী শুক্রবারে আপনার জীবনের সবচেয়ে বড় সুখবর আসছে, আপনি কি আজ হাল ছেড়ে দিতেন? না। আর তাই বলছি, হাল ছাড়বেন না, সেজদা ছাড়বেন না, দোয়া ছাড়বেন না। আপনার জীবনে হয়তো আজই সেই রাত, যেখানে আল্লাহর পক্ষ থেকে ভাগ্যবদলের অদৃশ্য কলম চলছে। কে জানে, আপনি সেই সৌভাগ্যবান। এবং জানেন কি, এমন একটি বিশেষ আমল আছে যা করলে আল্লাহ ধৈর্যের বদলে তাৎক্ষণিক পুরস্কার পাঠাতে শুরু করেন। এই আমলটি এতই শক্তিশালী যে ফেরেশতারা তা লিখে শেষ করতে পারেন না। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটিতে আমি সেই আমলটি আপনাকে জানাবো, যা আপনার ধৈর্যকে পুরস্কারে রূপান্তর করতে পারে। আপনি যদি এই পাঁচটি নিশানির মধ্যে একটিও খুঁজে পান, তবে ভিডিওটি নিজের জন্য একবার আবার দেখুন। আর যদি দুইটির বেশি মিলে যায়, তবে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনি হয়তো অন্য কাউকে তার পুরস্কারের পথে চলতে সাহায্য করতে পারেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।